আসসালামু আলাইকুম। কালের কণ্ঠে বেনজিরের ঘরে আলাউদ্দিনের চেরাগ, এই সংবাদটি প্রকাশিত হওয়ার পর এটা নিয়ে কথা বলবো বলে ভাবছিলাম, কিন্তু আসলে সময় নিচ্ছিলাম, কারণ কালের কণ্ঠ হচ্ছে বাংলাদেশের একটা প্রভাবশালী পত্রিকা, প্রভাবশালী গ্রুপের একটা পত্রিকা, আর বেনজির আহমেদ হচ্ছেন বাংলাদেশের এক সময়ের দাপটশালী আইজিপি, র্যাবের ডিজি। সোজা বাংলায় বলা যায় যে এই সরকারের আমলে যে কয়জন দাপটশালী ব্যক্তি ছিলেন তাদের মধ্যে একজন। উনি সরকারকে টিকিয়ে রাখার জন্য, সরকারের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য উনি ওনার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছিলেন, সর্বোচ্চ বুদ্ধি মত্তা এবং অন্যান্য জিনিস যোগ করে উনি সরকারকে টিকিয়ে রাখতে সহায়তা করেছিলেন। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছিল যে হয়তো এই যে দুজনে দুইটা গ্রুপ, অর্থাৎ বেনজির আহমেদ এবং বসুন্ধরা গ্রুপের মধ্যে যে একটা ঝামেলা হয়েছে বা যে একটা সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার ফলে হয়তোবা আমরা দুই ক্ষমতাশালী ক্ষমতাশালীর মধ্যে একটা চরম উত্তেজনাপূর্ণ একটা কিছু দেখতে পাবো। কিন্তু আশ্চর্যজনকভাবে সত্য যে বেনজির আহমেদ মিইয়ে গেছেন বা বেনজির আহমেদ চুপ হয়ে গেছেন। হয়তো যুদ্ধে জেতার জন্য মাঝে মাঝে পিছিয়ে যাওয়াটা প্রয়োজন, না হয়তো বা যুদ্ধে জেতা যায় না। এই কৌশল হয়তো বা বেনজির আহমেদ নিয়েছেন, অথবা বেনজির আহমেদের আসলে এই মুহূর্তে কোনো ক্ষমতা নেই। আর বসুন্ধরা গ্রুপ তাদের সেই দাপটশালী ক্ষমতা, তাদের সেই ঐশ্বরিক শক্তি বলে তারা তাদের ক্ষমতা প্রয়োগ করে বেনজির আহমেদকে দমিয়ে দিয়েছে। যাই হোক, আমার আসলে বেনজির আহমেদের এই ঘটনাটা টেনে আনা বা এটা নিয়ে কথা বলার উদ্দেশ্য এটা না। কথা বলার উদ্দেশ্য হচ্ছে আসলে বেনজির আহমেদকে কেন বলির পাঠা বানানো হচ্ছে। এটা তো খুব সত্য যে বেনজির আহমেদের আগেও বাংলাদেশে অনেকগুলো আইজিপি ছিলেন, যারা অনেকেই বেঁচে আছেন। তো বেনজির আহমেদের আলাদিনের চেরাগ নামক একটা রিপোর্ট করা হলো, কিন্তু এর আগের আইজিপিদের সয় সম্পত্তি নিয়ে কেন রিপোর্ট করা হচ্ছে না? বসুন্ধরা গ্রুপ তো এই দায়িত্বটা নিতে পারে, অর্থাৎ কালের কণ্ঠ তো এই দায়িত্বটা নিতে পারে। বেনজির দিয়ে শুরু করেছেন, অন্যান্য গ্রুপ সম্বন্ধে, অন্যান্য আইজিদের সম্বন্ধে তারা কথা বলতে পারেন। আমরা এটুকু বুঝতে পারলাম যে একজন আইজিপি তার সর্বসাকুল্যে তার চাকরি জীবনে দুই কোটি টাকার বেশি ইনকাম করতে পারেন না। আমি যতটুকু জানি বা বুঝি, বাংলাদেশের যত সাবেক আইজিপি আছেন তাদের প্রত্যেকেরই কোটি কোটি টাকা সম্পত্তি রয়েছে। এখন শুধুমাত্র বেনজির আহমেদের সম্পত্তি নিয়ে এত লাফালাফি না করে অন্য আইজিপিদের সম্পত্তি নিয়েও তো আমার মনে হয় যে কালের কণ্ঠ কথা বলতে পারে এবং সেই হিসাবে দুদকও এটা নিয়ে এগোতে পারে। কারণ প্রত্যেকটা আমরা তো এখন জেনে গেছি যে একজন আইজিপির রোজগার কতটুকু। সে তার চাকরি জীবনে, তার তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চাকরি জীবনে সে সর্বোচ্চ দুই কোটি টাকা ইনকাম করতে পারে। তো সেই হিসেবে যদি আমরা চিন্তা করি অন্যান্য আইজিপিদের সয় সম্পত্তি অর্থাৎ তাদের একটা ফ্ল্যাটের দাম কত, এগুলো হিসাব করলেই আমরা বোধহয় পেয়ে যাব যে শুধু বেনজির আহমেদই দোষী না, অন্য আইজিপিদেরও দোষ আছে এবং তাদের তারাও আইনের আওতায় আসা উচিত। আরেকটা জিনিস, বাংলাদেশে যতগুলো পুলিশ পুলিশের অফিসার র্যাঙ্কে সর্বনিম্ন পদ এসআই বা সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর যারা ওসি হিসেবে কাজ করে, আমার জানা মতে যে বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট ওসির কোটি টাকার উপর ফ্ল্যাট আছে। তো যারা ইন্সপেক্টর লেভেলে চাকরি করেছেন তাদের কোটি টাকার উপর ফ্ল্যাট আছে। একজন আইজিপি যদি তার জীবনের সর্বসাকুল্যে দুই কোটি টাকা ইনকাম করতে পারেন, তো একজন ওসিকে ইন্সপেক্টর আইজিপি থেকে অনেক নিচের একটা র্যাঙ্ক। তো সেই হিসেবে চিন্তা করলে তারা তো মনে হয় না যে এক কোটি টাকার উপর ইনকাম করেছেন, তাহলে তারা কোটি টাকার ফ্ল্যাট কিভাবে অর্জন করলেন? আসলে এটা বেনজির আহমেদকে বলির পাঠা না বানিয়ে যদি সত্যিকার অর্থে বাংলাদেশে দুর্নীতি দূর করতে হয়, এই যে সরকারি চাকরিজীবীদের আয় কতটুকু কি আমরা আসলে ক্যালকুলেশন করলেই জানতে পারি। তো সেই হিসাবে তাদের এত টাকার ফ্ল্যাট কীভাবে হলো, তা কার শ্বশুরের সম্পত্তি দিয়ে ফ্ল্যাট হয়েছে না কি সম্পত্তি দিয়ে ফ্ল্যাট হয়েছে, এগুলো জানা খুব সহজ ব্যাপার। তো আমার মনে হয় যে বেনজির আহমেদকে বলির পাঠা না বানিয়ে অন্যান্য প্রত্যেকটা সাব ইন্সপেক্টর থেকে শুরু করে সাব ইন্সপেক্টর না, অনেক কনস্টেবলেরও কোটি টাকার ফ্ল্যাট আছে। তো সেইগুলা যদি আমরা চিন্তা করি এবং সেগুলোকে আমলে নিয়ে যদি এগোয়, আমার মনে হয় বাংলাদেশে যদি দুদক যদি এই জিনিসগুলা নিয়ে যদি আমলে নিয়ে যদি এগোয়, আমার মনে হয় যে কোটি কোটি টাকা সরকারের ফান্ডে জমাও পড়তে পারে, প্রচুর সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। এবং এই দুর্নীতির জন্য যে এইসব শুধু পুলিশ কর্মকর্তা না, অন্যান্য বিভাগেও যেসব আছে বাংলাদেশে যত ফ্ল্যাট আছে যেগুলোর মালিককে, এগুলো খোঁজ নিলে আমার মনে হয় বোঝা যাবে যে আসলে কে সৎ এবং কে অসৎ উপায়ে টাকা উপার্জন করেছে। আমরা আমার মনে হয় যে আমরা বেনজির আহমেদের উপর অবিচার করছি। বেনজির আহমেদ বর্তমান আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠারোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সেই হিসেবে যদি আমরা চিন্তা করি দুই হাজার চব্বিশেও শোনা যায় নেপথ্যে অনেক ভূমিকা পালন করেছে। আমার মনে হয় না আওয়ামী লীগ বেনজিরের সাথে বেনজির আহমেদের সাথে কোনো ভালো আচরণ করেছে। তো আমি বলবো যে বেনজির আহমেদকে বলির পাঠা না বানিয়ে বেনজির আহমেদের সূত্র ধরে অতীতে যত আইজিপি ছিল, যত পুলিশের ডিআইজি, এসপি ছিল এবং পুলিশের ইন্সপেক্টর, কনস্টেবল র্যাঙ্কের লোকজন যারা কোটি টাকা টাকার ফ্ল্যাটে থাকেন, তাদের সম্পর্কে খোঁজখবর নিয়ে আমার মনে হয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। শুধু বেনজির আহমেদকে বলির পাঠা না বানিয়ে বরঞ্চ বেনজির আহমেদকে আরও পাওয়ারাইজ করা উচিত, কারণ সে যেন বসুন্ধরা গ্রুপের মতো একটা অলিগার্ক, অর্থাৎ যাদেরকে আমরা বলে যাই যে সিন্ডিকেটের উৎস, সেই সব গ্রুপের বিরুদ্ধে শক্তিশালীভাবে অবস্থান নিতে পারে এবং তাদের বিরুদ্ধে কাজ করে এই গ্রুপটাকে ধ্বংস করতে পারে, সেই ব্যাপারে সুযোগ দেওয়া উচিত। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ।